শিক্ষার্থীরা, তোমাদের আজকের টিউটোরিয়ালে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা হচ্ছে ভেক্টরের একটি সমস্যা নিয়ে। ভেক্টরের সমস্যাটি হচ্ছে প্রমাণ করো যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটি আমাদেরকে ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করতে হবে। এই সমস্যাটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে ডায়াগ্রামটি এঁকে নিতে হবে। আমরা প্রথমে যদি একটি সামান্তরিক এঁকে নিই, মনে করলাম এটি আমাদের একটি সামান্তরিক এবং সামান্তরিকের কর্ণ দেওয়া লাগবে। এটি আমাদের বৃহত্তর কর্ণ, এটি আমাদের ক্ষুদ্রতর কর্ণ। এ বি সি ডি এবং কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। আমাদের ডায়াগ্রাম প্রেজেন্ট করা শেষ। এখন হচ্ছে বিশেষ নির্বাচন। মনে করি এবিসিডি একটি সামান্তরিক। প্রমাণ করতে হবে যে এও সমান ওডি অথবা বিও সমান ওসি। আমরা যে কোনো একটি প্রমাণ করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে। এখন আমাদেরকে বলা হয়েছে এটি ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করার জন্য। তাহলে আমরা যদি প্রমাণ শুরু করি তাহলে অবশ্যই ভেক্টর পদ্ধতিতে করতে হবে। আমাদেরকে প্রথমে ভেক্টরগুলো প্রয়োগ করতে হবে। যদি আমরা প্রথমে আমাদের বাহুগুলোর দিকে তাকাই, এবিসিডি সমান্তরিক, আমরা জানি সমান্তরিকের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। আমি যদি একটি ভেক্টর এবি এর দিকে দিই তাহলে অবশ্যই বিপরীত বাহুটা সিডি এর দিকে হবে। আমি একটি ভেক্টর যদি এসি এর দিকে দিই, আরেকটি ভেক্টর বিডি এর দিকে হবে। এখন আমরা ত্রিভুজ বিধি যদি চিন্তা করি, প্রথমে যদি ধরো এবিডি ত্রিভুজের মধ্যে চিন্তা করি, একটা বাহু এদিকে যাচ্ছে, একটা উপরের দিকে যাচ্ছে, তাহলে অবশ্যই বিপরীত বাহুটি তৃতীয় বাহুটি লব্ধি সূচিত করবে, অর্থাৎ এগিয়ে দিকে যাবে। আবার আমি যদি এবিসি ত্রিভুজ চিন্তা করি তাহলে আমাদের এসিটা যাচ্ছে উপরের দিকে, এবি একটা আসছে, আমরা যদি এটাকে যদি এদিকে দিই অর্থাৎ বিসি এর দিকে দিই, তাহলে একটা বাহু এবির দিকে, একটা বাহু বিসির দিকে, আর এসিটা হচ্ছে আমাদের এখানে লব্ধি। তাহলে আমাদের ভেক্টর প্রয়োগ করা শেষ। এবং আমাদের এখানে এই সামান্তরিকের যতগুলো ত্রিভুজ আছে সবগুলো ত্রিভুজে আমাদের ত্রিভুজ বিধিটা মেনে চলে, অর্থাৎ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি মেনে চলে। এখন আমরা প্রমাণ করব। প্রমাণের জন্য আমরা যে কোনো দুটি ত্রিভুজ বাছাই করতে পারি। চাইলে আমরা এই ত্রিভুজ অর্থাৎ বামের এবং ডানের ত্রিভুজ দুটি নিতে পারি, অথবা আমরা উপর এবং নিচের ত্রিভুজ দুটি নিতে পারি। তাহলে আমরা যদি উপর আর নিচের দুটি ত্রিভুজ নিই, প্রথমে ত্রিভুজ ও সি ডি এ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি হতে পাই, তাহলে আমরা যদি এই ত্রিভুজের মধ্যে যদি ভেক্টর যোগের ত্রিভুজ বিধি প্রয়োগ করি, তাহলে আমাদের একটা বাহু যাচ্ছে ওসির দিকে, একটা সিডি এর দিকে, ওডিটা হচ্ছে আমাদের লব্ধি। তাহলে O D is equal to O C plus C D. এখন আমরা ওসি সমান, সেক্ষেত্রে আমরা যদি এখন পক্ষান্তর করি বা ওডি বিয়োগ O C is equal to C D, এটিকে আমরা এক নং সমীকরণ নামকরণ করলাম। আবার আমরা যদি নিচের ত্রিভুজের মধ্যে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি প্রয়োগ করি, ত্রিভুজ এ ও বি এ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি হতে পাই, তাহলে আমাদের এখানে ত্রিভুজ এ ও বি এর লব্ধি হচ্ছে এ ও, এ ও সমান এ বি প্লাস বিও বা এ ও বিয়োগ B O is equal to A B. এটা হচ্ছে আমাদের দুই নং EQUATION. এখন আমরা যদি এক নম্বর দুই নংকে যদি কম্পেয়ার করি, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল, তাহলে আমরা সিডি এবং এবি কে অবশ্যই সমান ধরতে পারি। এক নং ও দুই নং হতে এবি সমান সি বা এও বিয়োগ B O is equal to O D বিয়োগ ওসি। এখন শিক্ষার্থীরা আমরা যদি এও টাকে রেখে দিলাম, ওডিটাকে উপাশে পক্ষান্তর করলাম, বিওটাকে উপাশে নিয়ে আসলাম, বিও ওসি। এখন আমরা আবার ধারক রেখাতে আসছি। যেহেতু এও ও ওডি এর ধারক রেখা এডি, অর্থাৎ এও এর ধারক রেখা হচ্ছে এডি এবং ওডি এর ধারক রেখাও এডি। তাহলে আমাদের এখানে যে বিয়োগফলটা আছে এও বিয়োগ ওডি, তাদের যোগফল বিয়োগফল সবগুলো ধারক রেখা অবশ্যই এডি হবে, কারণ এডি এর মধ্যে অবস্থিত হবে, এর ধারক রেখা এডি। আবার ডান পাশে যে ভেক্টরটা দেওয়া আছে বিও ও ওসি এর ধারক রেখা বিসি, তাহলে এই দুটি যদি ইন্ডিভিজুয়াল বিসি হয় তাদের বিয়োগফল আরো ছোট, অবশ্যই এই ধারক রেখার উপর পড়বে। এখন আমরা জানতাম দুটি শূন্য ভেক্টরের ধারক রেখা সবসময় একই হয়, তাহলে ধারক রেখা যদি একই হয় ভেক্টর দ্বয় শূন্য হয়। যদি উল্টো করে বলি, আমরা জানি দুটি শূন্য ভেক্টরের ধারক রেখা একই হয়। দুটি শর্ত, একটি হচ্ছে দুটি অশূন্য ভেক্টর যদি হয় তাহলে ধারক রেখা হবে সমান্তরাল, আর যদি শূন্য ভেক্টর হয় ধারক রেখা হবে একই। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের সুতরাং এও মাইনাস ওডি সমান জিরো জিরো ভেক্টর এবং বিও মাইনাস ওসি সমান জিরো ভেক্টর। শিক্ষার্থীরা, এখানে শূন্য দিলে হবে না, এখানে একটা ভেক্টর চিহ্ন দিতে হবে, কারণ এটি শূন্য ভেক্টর হিসেবে পরিচিত। বা তো যেহেতু শূন্য ভেক্টরের মান শূন্য হয়, আমরা পরের লাইনে শূন্য করে দিতে পারি। এও সমান ওডি, বিও সমান ওসি। আমাদের বিশেষ নির্বাচনে আমাদেরকে প্রশ্ন চেয়েছে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, আমরা দেখালাম যে কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত হয়েছে। সুতরাং এও সমান ওডি এবং বিও সমান ওসি প্রমাণ। শিক্ষার্থীরা, প্রথমে হচ্ছে ডায়াগ্রামটা ভেক্টরের দিক অনুযায়ী বসাতে হবে। ভেক্টরের চিহ্নটা তোমরা নিজেরাই দিবে, অবশ্যই যেন ত্রিভুজ বিধি মেনে চলে সেদিকে লক্ষ্য রেখে দিতে হবে। তারপরে ধারক রেখার যে শর্ত দুটি আছে, দুটি অশূন্য ভেক্টরের ধারক রেখা সমান্তরাল হয়, দুটি শূন্য ভেক্টরের ধারক রেখা একই হয়, ওই থিওরিটা এখানে প্রয়োগ করা লাগবে। আর বাকিটা হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। তোমরা বাসায় ভালো করে প্র্যাকটিস করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।